Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi.
Hello everyone,
আজকে চলে এসেছি আর একটা ফান গেম নিয়ে। এই যে আমার ভাগনা, তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আমার মিষ্টি রানী। আজকে মিষ্টি রানীর সম্বন্ধে আমি বেশি জানি না ও দাদা বেশি জানে, সেইটা নিয়ে, হ্যাঁ সেইটা নিয়েই কিন্তু আজকে আমাদের একটা চ্যালেঞ্জ হবে।
আমি জানি অফকোর্স আমি ওর দাদা হই।
আর ও বলছে আমি উইনার আর ও লুজার।
হ্যাঁ,
সো দেখাই যাক যে কে বেশি জানে। আর যে ভুল বলবে, I mean বলতে পারবে না, তাকে এই পিলোটা দিয়ে ঠাস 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 করে দেওয়া হবে দুবার, ঠিক আছে?
দুবার মারা হবে, দুবার।
তো মিষ্টি নিয়ে নাও এটা।
জোরে জোরে দিতে হবে, জোরে জোরে দিতে হবে।
চলো এবার খেলাটা শুরু করা যাক মিষ্টির ফার্স্ট কোশ্চেন দিয়ে। চলো কোশ্চেন করো।
নাও চলো, আমার ফেভারিট কালার কি?
Pink pink, ইয়ে
Okay, next question.
আমার এক point.
Okay,
না চলো, আমার ফেভারিট খাবার কি?
বিরিয়ানি Biryani.
biryani. Biryani,
আমি আগে বলেছি মামি, আগে আমি বলেছি।
yes yes, of course ওই বলেছে।
না নো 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 নো, দাঁড়াও দাঁড়াও, বিরিয়ানি তো সবাই বলে দিলে, চিকেন না মাটন না ভেজ?
হ্যাঁ, মাটন বিরিয়ানি।
না তাহলে দুজনে মার খাবো না, হবে না। ও বললে বলে মামি বললে
না, এটা
না না
দুজনে মার।
বলতে হবে।
না, ওইটা সেটা বলে দিয়েছে, ঠিক আছে। ওই এই কোশ্চেনটা আমরা ছেড়ে দিলাম, সেকেন্ড
এটা এটা মান
আচ্ছা
কোশ্চেনে আমরা অন্য আর একটা কোশ্চেন রাখছি, ঠিক আছে?
হ্যাঁ, না চলো, আমার ফেভারিট ইউটিউবারের নাম কি?
চলো বলো আর একটা কোশ্চেন। বম পোস্ত।
জেপার না, জেপার না,
না বাবাস তো।
নো, নেক্সট।
তো বলো, আমার যদি আমাকে যদি কেউ সবাই যদি একা বাড়িতে রেখে যায় তাহলে আমি কি কাজ করব?
হুম হুম
তুই মোবাইল দেখবি। ইয়ে জানি ভাই।
মোবাইল বা টিভি বা কার্টুন।
হ্যাঁ
ওকে, নেক্সট। ও নিজেই কনফিউশন হয়ে গেছে ওর কোশ্চেনে।
যদি আমি ছেলে হতাম তাহলে আমি প্রথমে কি কাজটা করতাম?
ও
সংসারে দায়িত্ব নিত।
সংসারের দায়িত্ব নিতে
ও আমাকে বলেছিল ফ্যামিলিকে খুব ভালোবাসে, পরিবারের দায়িত্ব নিতে চায় ও বড় হয়ে।
ছিল না। ও অনেক বড় কাজ,
বড় হয়ে তার মানে ছেলে হলে সেটাই করতো, সেই জন্যই বলে ফেললাম।
কিন্তু ও আমাকে তো বলিনি, ও আমাকে বলিনি।
আমাকে বলেছিল একবার, গল্প করেছিল।
আমি তোকে বলেছিলাম তুই যখন ইয়ে করছিলিস।
আচ্ছা আচ্ছা,
Next next.
তো আমি যদি কেউ যদি আমাকে এসে জিজ্ঞেস করে যে তুই দাঁড়া, কেউ এখন বলবে নাহলে আমি জিরো করে দেবো।
হুম,
তোমার কিন্তু 2 পয়েন্ট।
ওকে
আমারও 2 পয়েন্ট।
হ্যাঁ, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি তোমার পরিবারের থেকে সবচেয়ে বেশি কাকে ভালোবাসো, তাহলে আমি কি বলবো?
ওকে,
মাসিমণি আমি বলেছি।
মাসিমণিকে।
ও আগে বলেছে।
ওকে,
ইয়ে আমি জানি ওটা বাড়ির সব জানি।
নেক্সট নেক্সট।
ও যদি আমি একদিনের জন্য আমি একদিনের জন্য যদি ছোট হয়ে যাই তাহলে আমি কি কাজ করবো আগে?
তুমি আমাকে কামড়াবে, তুমি কামড়াবে আর কিছু না।
কান্নাকাটি করবে,
No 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 no
তাহলে
কান্নাকাটি করবে, ছোট হলে তো কাঁদবেই।
no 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 no
তুই আমাকে কামড়াবি,
কেউ হলাম না তাহলে ও একবার আমি একবার, চলো পিলো
no.
মার
না, আগে আমি বলে দিই, আগে আমি বলে দিই, তারপর আমি যদি একবার ছোট ছোট হই আমি আমার বোনকে মারবো।
ফাইট। ওকে ওকে ওকে,
কেন আমার বোন অনেক, না মারবো না মানে ওর সাথে ঝামেলা করবো। কেন ও সবসময় আমাকে আমার সাথে ঝামেলা করে, আমি ওর সাথে করতে পারি না, কেন ও ছোট, আমি
কেন?
মার,
ওর সাথে ঝামেলা করবো।
ঠিক আছে না, ও একবার।
চিমটি কাটবি।
তো আর কিছু কোশ্চেন আছে তোমার?
হ্যাঁ আচ্ছা, এখনো
ওকে ওকে,
ফেভারিট গেম কোনটা?
তোমার লুডো,
হাডুডু,
No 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 no,
ludo
বউ বাসন্তী, বউ বাসন্তী, বউ বাসন্তী,
তোমার
তোর জন্য ফিল
বউ বাসন্তী। Next next.
আমার ফেভারিট কোল্ড ড্রিঙ্ক কি?
করলি। Thumbs up, Thumbs up.
Coca Cola, Coca Cola.
Yes, আমি জানি ভাই, আমি জানি।
তো গাইস এখন হচ্ছে মিষ্টিটা হয়ে গেল who know me better.
এখন ও সব
কিন্তু কে বেশি করলো?
এবারে হচ্ছে সেটা তো আমরা কেউ কাউন্টই করিনি, মেবি আমি, তাই না?
আমি
কে করেছে
হ্যাঁ না, আমার প্রশ্ন করা শেষ, ঠিক আছে।
হবে draw draw draw.
এবার তোমরা কমেন্টে বলো যে কে বেশি মানে কে বেশি বলতে পারলো, হ্যাঁ কে উইনার হলো, দাদা না মামিয়া?
গাইস লাইক করবেন।
গাইস তোমরা কমেন্ট।
যদি দাদা যেটা তাহলে সাবস্ক্রাইব করবে, যদি মামিয়া হয় তাহলে লাইক করবে গাইস।
হ্যাঁ
না, যেই হোক না কেন লাইকও করবে, সাবস্ক্রাইবও করবে এন্ড শেয়ারও
দুটোই করবে।
হ্যাঁ
করবে।
হ্যাঁ
সো ব্লগটা কি এখানে শেষ করা যায়? যায় না, তার কারণ হচ্ছে এখনো তো সম্রাট বাকি
no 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 no,
হ্যাঁ, তারপর মামিয়া।
আছে, তারপর আমিও বাকি আছি, সেই জন্য বলতে মিষ্টির সঙ্গে who know me better হয়ে গেল।
মামিয়া বাকি আছে।
এবার হচ্ছে এই যে ভাগনা দুষ্টুমি করছে, ওর সাথে who know me better শুরু হবে। চলো স্টার্ট করা যাক।
তো আমার ফেভারিট অ্যাক্টরের নাম কি?
তাড়াতাড়ি যাই,
সামান্থা, ওটা তো অ্যাক্ট্রেস। এ বাবা, আমি কি ভুল করলাম, সর্বনাশ করেছে।
মার মার মার, তুই যতই ও।
নেক্সট নাম্বার 2, সেকেন্ড কোশ্চেন করে ফেলো সম্রাট।
হ্যাঁ Guava.
আমার ফেভারিট ফ্রুট কি? Right baby, right ভাই, রাইট। তো মামিয়া মার খেতে রেডি তো?
নেক্সট কোশ্চেন
তো নেক্সট কোশ্চেন হলো আমার ফেভারিট গেম কি?
Free Fire, Free Fire, Free Fire, Free Fire.
ঠিক ঠিক বললি মামিয়া, তুমি হেরে যাচ্ছ এটা বলে দে।
বলতেই পারছি না। ঠিক আছে, নেক্সট নেক্সট। এবার আমি বলবোই বলবো, বলবোই বলবো।
ঠিক আছে, আমার ফেভারিট ইউটিউবারের নাম কি?
আজু ভাই।
বড় বেশি ভালো। ঠিক আছে, আমার সব কোশ্চেন তো আমি ঠিক আছে।
ঠিক আছে,
আমার ফেভারিট ভেজিটেবল কি?
পটেটো।
পটেটো।
আমি আগে বলেছি।
মামি না না মামিয়া বলেছে, তুইও খাবি একটা।
নেক্সট।
তো এবার বলা হবে লাস্ট কোশ্চেন, এইটা সবচেয়ে কঠিন।
হুম হুম
আমার ফেভারিট সাবজেক্ট কি?
ম্যাথস। আমি আগে বলেছি, আমি আগে।
মামিয়ার কাছে হারলি।
না, এটাতে মনে হচ্ছে মিষ্টি বেশি
মানে হারিনি, আমি জিতেছি।
হ্যাঁ গাইস, তোমরা কমেন্ট করে বলবে।
বলেছে, এটাতে ও উইনার হয়েছে।
মামা শুধু দুটো বলেছে,
তাও তোমরা কমেন্ট করে বলবে যে কে উইনার হলো, আমি হলাম না ও হলাম। এবার নেক্সট হচ্ছে আমার পালা।
তো গাইস এবার মামিয়ার পালা।
হ্যাঁ, এবার আমাকে ওরা কতটা জানে সেটা নিয়েই শুরু হয়ে যাবে।
আমি জানি, আমি জানি।
চলে এসেছি তোমাদের কাছে।
আমরা বেশি করে জিজ্ঞেস করবে।
ওকে, আমার ফেভারিট প্লেয়ারের নাম কি?
মামা আমি বলেছি
মামা
সম্রাট আগে বলেছে মিষ্টি লাইটে, তাই আস্তে করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আমার favourite vegetable.
Vegetable carrot
potato.
Yes.
Potato তোমারও আর
Okay, my next question, my favourite fruit.
Fruit mango.
Yes.
Yes.
Okay, my favourite actress.
একটা
শ্রদ্ধা কাপুর, শ্রদ্ধা কাপুর, শ্রদ্ধা কাপুর, শ্রদ্ধা কাপুর।
সবজি কাবুল। আমি একটার নাম মনে রাখলাম না।
Shraddha Kapoor. Okay, my favourite actor.
একটা
আরে
অক্ষয় কুমার। অক্ষয় কুমার।
পারেনি, সো আমি বলে দিচ্ছি আমার ফেভারিট অ্যাক্টর হচ্ছে Kartik Aaryan. Okay, my next question, আমার ড্রিম প্লেস কোনটা?
তোমার ড্রিম রাম মন্দির।
রাম মন্দির,
না রাম মন্দির না, সরি, ওই যে ওপরে থাকে না কেদারনাথ।
কেদারনাথ, কেদারনাথ, কেদারনাথ।
ইয়েস, ও পেরেছে, ও পারেনি,
মামা আমি আগে বলেছিলাম ওপরে থাকে।
আমি আগে বলেছি।
ও আগেই বলেছে, তাই ও বাই মানে ওকে পিলো দিয়ে ফাইট করা হলো।
আর আমি বললাম যে ওপরে।
ওকে, my next question, আমি পৃথিবীতে কাকে সব থেকে বেশি ভালোবাসি?
মামাকে আমি বলেছি।
মামাকে, ভাইকে, তোমার ভাইকে, ভাইকে, ভাইকে,
তোমার কুকুরকে, তোমার ডগকে, ডগ।
আচ্ছা, আগে ঠিক আছে, ওরা যে উত্তরগুলো দিয়েছে না সেটা একদমই ঠিকঠাক।
ভাই।
এই পৃথিবীতে বলা যায় না যে কাকে বেশি ভালোবাসি কাকে, আমি সবাইকে ভীষণ ভালোবাসি, ওদেরকেও আমি খুব ভালোবাসি। আর আমার ভাগনা যখন প্রথম হসপিটালে মানে এসেছিল নিউ ওয়ান বেবি, সেই দিন কিন্তু আমি ওকে সবার আগে ফার্স্টে হাতে নিয়েছিলাম, তাই ওর ওপর আমার ভালোবাসাটা একটু বেশি আছে আমার এই ভাগ্নির চাইতে, যেহেতু ওকে আমি 3 দিন পর দেখতে গেছিলাম আর ওকে দেখতে গেছিলাম দিনের দিন, তাই ভালোবাসাটা সেইভাবে বলা যায় না। আমি প্রত্যেককেই খুবই ভালোবাসি, সবাইকে, এমনকি ইভেন তোমাদেরকেও কিন্তু খুব ভালোবাসি।
মাইয়া বলো।
তাই তোমাদের কিন্তু আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য প্লিজ লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর
ইউটিউব ফ্যামিলি তোমাদের
আমাদের 100K করতে হবে, আমাদের 100K
subscribe করতে হবে। হ্যাঁ,
100K।
করতে হবে।
সব কিছুর জন্য কিন্তু তোমরাই সব কিছু, তাই তোমাদের কিন্তু আমাদের সাপোর্টটা খুব লাগবে। আর এরপর আমি আমার লাস্ট কোশ্চেনটা করছি, দেখা যাক ওরা লাস্ট কোশ্চেনে কি উত্তরটা দেন।
হ্যাঁ চল।
আচ্ছা, আমি সব থেকে বেশি কি খেতে ভালোবাসি?
মিষ্টি।
মিষ্টি।
ইয়েস,
আমার তোকে খেতে ভালোবাসে, তোকে খেতে ভালো, তোকে খেতে।
যেহেতু ও মিষ্টি আম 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 একটু খেয়ে নিলাম, তাই ওকে আর আমি পিলো দিয়ে ফাইট করলাম না ওর সাথে, ঠিক আছে?
আর একটা আছে মামি, আর একটা।
আমাদের এখানে খেলা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে একটা কি করতে হবে, like আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
Like and subscribe.
দেখা হবে নেক্সট একটা ব্লগে।
হ্যাঁ।
Tata, bye.